আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
সংকটাপন্ন ওবায়দুল কাদের আওয়ামী লীগের শোকের ছায়া। এবার ভারত ও জামায়াতকে যে বিস্ফোরক মন্তব্য করলেন এলডিপি চেয়ারম্যান অলি আহমেদ। দেশ না ছাড়লেও ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা, কিন্তু গো ধরেন শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়ে পালিয়েছিল হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ভারতের কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক বলে দাবি করেছে দলটির ঘনিষ্ঠ একটি সূত্র। চার দিন ধরে কলকাতার বাইপাস সংলগ্ন অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর পরিবারের সিদ্ধান্তে তাকে ভেন্টিলেশনে থাকা অবস্থাতেই হাসপাতাল থেকে ছাড়িয়ে নিউ টাউনের একটি বাসায় নিয়ে আসা হচ্ছে বলে জানা গেছে। সূত্রের দাবি অনুযায়ী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকদের পরামর্শ ও পারিবারিক সিদ্ধান্তের ভিত্তিতেই তাকে বাসায় স্থানান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এ বিষয়ে এখনও হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরেই নানা জটিল শারীরিক সমস্যায় ভুগছেন। বিশেষ করে হৃদরোগ, শ্বাসকষ্ট সহ বার্ধক্যজনিত একাধিক জটিলতা তার শারীরিক অবস্থাকে আরও দুর্বল করে তুলেছে বলে জানা যায়। দলীয় সূত্রগুলো জানায়, গত কয়েক মাস ধরেই তার শারীরিক অবস্থার অবনতি লক্ষ্য করা যাচ্ছিল। প্রসঙ্গত, শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার কিছুদিন পরই ওবায়দুল কাদের ভারতে চলে যান বলে রাজনৈতিক মহলে আলোচনা রয়েছে। এরপর থেকে তিনি ভারতের কলকাতার নিউটাউন এলাকায় একটি বাসায় অবস্থান করছিলেন। অসুস্থতার কারণে তাকে নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হচ্ছিল এবং মাঝে মধ্যেই বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হতো। দলীয় একাধিক সূত্র জানায়, কয়েক মাস আগেও তিনি একই হাসপাতালে দুই দিন ভর্তি ছিলেন। সে সময় তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি। সাম্প্রতিক সময়ে আবারও তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়। চার দিনের টানা চিকিৎসা ও আইসিইউ সাপোর্টের পর পরিস্থিতি কাঙ্ক্ষিতভাবে উন্নতি না হওয়ায় পরিবারের পক্ষ থেকে তাকে বাসায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ঘনিষ্ঠজনেরা দাবি করছেন। ভেন্টিলেশন সাপোর্ট সহ বিশেষ ব্যবস্থায় তাকে নিউ টাউনের বাসায় নেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানা গেছে। ওবায়দুল কাদেরের এই শারীরিক অবস্থার খবরে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার সুস্থতা কামনা করে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত কোনো বিবৃতি দেওয়া হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ওবায়দুল কাদেরের শারীরিক অসুস্থতা শুধু ব্যক্তিগত নয়, বরং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এটি আওয়ামী লীগের অভ্যন্তরীণ পরিস্থিতির ওপরেও প্রভাব ফেলতে পারে।
এই বিষয়ে আরও বিস্তারিত ও আনুষ্ঠানিক তথ্য পাওয়ার অপেক্ষায় রয়েছে দেশবাসী। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ড কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম জোরালো ভাষায় স্পষ্ট করে জানিয়েছেন, এলডিপি কোনোভাবেই জামায়াতে ইসলামের সঙ্গে একীভূত হয়নি এবং জামায়াতেও যোগদান করেনি। চলমান রাজনৈতিক গুঞ্জন ও বিভ্রান্তির জবাবে তিনি বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে এলডিপিকে নিয়ে ভুল বার্তা ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। কর্নেল অলি আহমেদ বলেন, আমরা জামায়াতে যোগদান করিনি, আবার জামায়াতও এলডিপিতে যোগ দেয়নি। যারা এসব কথা বলছে তারা রাজনৈতিকভাবে বিভ্রান্তি সৃষ্টি করতে চাইছে। তিনি আরও বলেন, এলডিপির রাজনৈতিক পরিচয় ও আদর্শ আলাদা এবং তা নিয়ে কোনো আপোষ করা হয়নি। দলীয় অবস্থান পরিষ্কার করতে গিয়ে এলডিপি সভাপতি বলেন, আমাদের মার্কা দাড়িপাল্লা নয়, আমাদের মার্কা ছাতা। এটা স্পষ্ট করে বলতে চাই, এলডিপির নিজস্ব প্রতীক, নিজস্ব আদর্শ এবং নিজস্ব রাজনৈতিক অবস্থান রয়েছে। তিনি অভিযোগ করেন, কিছু মহল ইচ্ছাকৃতভাবে এলডিপিকে অন্য রাজনৈতিক দলের সঙ্গে একাকার করে দেখানোর চেষ্টা করছে, যা রাজনৈতিক শিষ্টাচার পরিপন্থী। কর্নেল অলি আহমেদ আরও বলেন, এলডিপি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি। একই সঙ্গে তিনি জুলাই আন্দোলনের রাজনৈতিক বাস্তবতাকে উল্লেখ করে বলেন, আমরা মুক্তিযুদ্ধের শক্তি এবং জুলাইয়ের শক্তিকে একত্রিত করেছি। তার ভাষায়, এই ঐক্য কোনো দলভিত্তিক বিলীন হওয়ার বিষয় নয়, বরং একটি রাজনৈতিক সমঝোতা ও কৌশলগত ঐক্য। আসন সমঝোতা প্রসঙ্গে এলডিপি সভাপতি বলেন, আমরা আসন সমঝোতা করেছি, এই কথাটা পরিষ্কারভাবে বলছি, কিন্তু এই সমঝোতার অর্থ একে অপরের দলে মিশে যাওয়া নয়। তিনি জানান, যেসব আসনে এলডিপি প্রার্থী দেবে সেখানে জামায়াতে ইসলামী প্রার্থী দেবে না। একইভাবে যেসব আসনে জামায়াত প্রার্থী দেবে সেখানে এলডিপি প্রার্থী দেবে না। তিনি জোর দিয়ে বলেন, এটা একটি নির্বাচনী কৌশল, আদর্শিক আত্মসমর্পণ নয়। রাজনৈতিক বাস্তবতায় এই ধরনের সমঝোতা নতুন কিছু নয় বলেও মন্তব্য করেন তিনি। কর্নেল অলি আহমেদ আরও অভিযোগ করেন, কিছু রাজনৈতিক শক্তি ইচ্ছাকৃতভাবে এলডিপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, যাতে দলটির মুক্তিযুদ্ধপন্থী অবস্থান প্রশ্নবিদ্ধ করা যায়। তিনি এসব অপপ্রচারের বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান। তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, আসন্ন রাজনৈতিক পরিস্থিতিতে এলডিপি কোনো ধোঁয়াশা রাখতে চায় না। তিনি বলেন, আমরা কারও লেজুর হতে রাজনীতি করি না, আমরা স্বাধীন রাজনৈতিক সত্তা নিয়ে রাজনীতি করি এবং আগামীতেও করব।
এলডিপি সভাপতির এই কঠোর ও স্পষ্ট বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে আসন সমঝোতা, মুক্তিযুদ্ধের শক্তি এবং জুলাই আন্দোলনের রাজনৈতিক ব্যাখ্যা সবকিছু মিলিয়ে এলডিপির অবস্থান এখন আগের চেয়ে আরও প্রকাশ্য ও দৃঢ় বলে মনে করছেন বিশ্লেষকেরা।
দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট, সময় তখন বেলা গড়িয়ে বিকেলের দিকে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে নাটকীয় ও অস্থির মুহূর্তগুলোর একটি। দেশজুড়ে উত্তাল পরিস্থিতি, রাজধানী ঢাকায় টান টান উত্তেজনা, আর ঠিক সেই সময়ই গণভবনে থাকা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোন কল। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা যায়, ফোনটি আসে ভারত থেকে, একজন উচ্চ পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তার কাছ থেকে। ওই কর্মকর্তা শেখ হাসিনার দীর্ঘদিনের পরিচিত এবং দুই দেশের কূটনৈতিক ও নিরাপত্তা পরিসরে পরিচিত মুখ বলেই জানা গেছে। কথোপকথন ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। সময়ের প্রতিটি সেকেন্ড যেন তখন ইতিহাসের ভার বহন করছিল। সূত্র জানায়, শুরুতেই আনুষ্ঠানিকতা এড়িয়ে সরাসরি মূল কথায় আসেন ভারতীয় ওই কর্মকর্তা। পরিস্থিতির ভয়াবহতা বোঝাতে তিনি বলেন, সময় আর হাতে নেই। এক পর্যায়ে তিনি স্পষ্ট ও কঠোর ভাষায় সতর্ক করে দেন, ইতোমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। আপনি যদি এখনই গণভবন না ছাড়েন, তাহলে আপনাকে খুন হতে হবে। এই কথোপকথনে কোনো কূটনৈতিক ঘোরপ্যাচ ছিল না, ছিল না দীর্ঘ বিশ্লেষণ, ছিল সরাসরি সতর্কবার্তা। সূত্রের দাবি অনুযায়ী ভারতীয় কর্মকর্তা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে আরও বলেন, আপনার আগামী দিনের লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। রাজনীতি পরে হবে, আগে জীবন বাঁচাতে হবে। এই ফোন কলের পরই গণভবনের অভ্যন্তরে পরিস্থিতি দ্রুত বদলে যায় বলে জানা গেছে। নিরাপত্তা সংস্থাগুলো তৎপর হয়ে ওঠে এবং জরুরি ভিত্তিতে বিকল্প পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি শুরু হয়। পরিস্থিতির ভয়াবহতা তখন এমন পর্যায়ে পৌঁছায় যে ক্ষমতায় থাকা একজন প্রধানমন্ত্রীর জন্য আর রাষ্ট্রীয় মর্যাদার প্রশ্ন নয়, বরং ব্যক্তিগত নিরাপত্তাই হয়ে ওঠে মুখ্য বিষয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ফোন কল ছিল পাঁচই অগস্টের ঘটনা প্রবাহের একটি টার্নিং পয়েন্ট। ওই মুহূর্তে নেওয়া সিদ্ধান্তই পরবর্তী রাজনৈতিক বাস্তবতার গতিপথ নির্ধারণ করে দেয়। যদিও এ বিষয়ে ভারত কিংবা শেখ হাসিনার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে একাধিক সূত্রে একই ধরনের তথ্য উঠে আসায় বিষয়টি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইতিহাসে অনেক সময়ই এমন মুহূর্ত আসে যখন একটি সংক্ষিপ্ত ফোন কল একটি দেশের ক্ষমতার অধ্যায়ের ইতি টেনে দেয়। পাঁচই অগস্টের সেই ফোন কল ঠিক তেমনই একটি অধ্যায় হয়ে থাকবে, যেখানে সময়, সতর্কতা এবং একটি কঠোর সিদ্ধান্ত সবকিছুকে ছাপিয়ে গেছে। এই বিষয়ে আরও আনুষ্ঠানিক তথ্য ও নির্ভরযোগ্য বিবৃতির অপেক্ষায় রয়েছে দেশবাসী।